আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যতদিন বাঁচবেন এই পৃথিবীতে, যদি সব সময় আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে তিনটি আমল করতে পারেন, যদি আপনি তিনটি আমল সব সময় করতে পারেন, আপনার মৃত্যুর যন্ত্রণা হবে না, মৃত্যুর পর সরাসরি জান্নাত পেয়ে যাবেন। এমনটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই তিনটি আমল এত দামি আমল যে আপনাদের সব সময় করতে পারেন, কবরে আযাব হবে না। আপনাকে যখন, আমাকে যখন কবরে রাখা হবে, কবরটা প্রশস্ত করে দেওয়া হবে, কবর মধ্যে জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হবে, জান্নাতি লেবাস পরায় দেওয়া হবে, জান্নাতি নাজ নেয়ামত দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ভরপুর করে দিবে, যদি আমরা সব সময় এই তিনটি দামি আমল করতে পারি। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা জানতে চান, শিখতে চান কোন তিনটি আমল করবেন, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। এই তিনটি আমল এত দামি আমল যে হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? হাউজে কাউসারের মালিককে, হাউজে কাউসারের মালিক হচ্ছেন আমাদের দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, দুজাহানের বাদশা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজি আমাদেরকে হাউজে কাউসার ফিলাবেন, আমরা হাউজে কাউসার পান করব। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত দামি তিনটি আমল। এই তিনটি আমলের মধ্যে এক নম্বর যে আমলটি আমরা করব সব সময়, সে আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পর আমরা একবার আয়াতুল কুরসি পড়ব। আয়াতুল কুরসি কয়বার পড়ব? একবার পড়ব। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এত ভালোবাসবে, মৃত্যুর পর সে সরাসরি জান্নাত পেয়ে যাবে। শুধু মৃত্যুটা তার জন্য বাধা হয়ে থাকবে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ কি হতে পারে? আমি সংক্ষেপে বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন সেহেতু সত্য। আপনারা যারা আমলটি করেন, আপনারা সহি শুদ্ধ করে আয়াতুল কুরসির আমলটি করার চেষ্টা করবেন। যারা আমলটি করেন না, আজ থেকে নিয়ত করুন যে আমরা সব সময় এই আয়াতুল কুরসির আমল করব, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তো আমরা ১ নম্বর আমল জানলাম আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি একবার বলতেছি, খেয়াল করে শুনবেন। প্রতিটি হরফের বিনিময়ে আমার আপনার আমল নামায় 10টি করে নেকি আল্লাহ তাআলা দান করবেন। আপনি শুনুন মনোযোগ দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার কাবীরা। এই হচ্ছে আয়াতুল কুরসি। দেখে দেখে হলেও একবার পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কখনোই আমলটি ছাড়বেন না। তো এখন আমরা যেমন ২ নম্বর আমল, যতদিন বাঁচবেন ২ নম্বরে আপনারা এই আমলটি অবশ্যই করবেন সব সময়। সেটা হচ্ছে সকাল সন্ধ্যায় শুধুমাত্র একবার করে, দিনে রাতে মোট দুইবার আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। অত্যন্ত দামি আমল, সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, আপনি শুনে অবাক হয়ে যাবেন। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি ঈমানের সাথে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য প্রতিদিন ফজরের নামাজের পরে একবার এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সন্ধ্যা হওয়ার আগে আগে যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে সে জান্নাতি, অর্থাৎ সরাসরি সে জান্নাত পেয়ে যাবে, জান্নাতি হইতে মৃত্যুবরণ করবে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ মাগরিবের নামাজ আদায় করার পর একবার ঈমানের সাথে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, ফজরের আগে তার মৃত্যু হয়ে গেলে সে জান্নাতি, জান্নাতি হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল করবেন। বলুন না সুবহানাল্লাহ। একবার ভেবে দেখেন, মৃত্যু আমাদের হবে, কখন হবে আমরা কি জানি? আমরা জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল, মৃত্যু হবে অবধারিত। তো হতে পারে আমরা যেদিন ফজরের পরে এসে ইস্তিগফার পড়েছি ওই দিন আমাদের মৃত্যু হয়ে যেতে পারে।
যদি ওই দিন আমাদের মৃত্যু হয় তাহলে আমাদের বিশ্বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন সে জান্নাতি, অবশ্যই আমরা জান্নাতি হব। তো আমরা এই আমলটি আমরা ছাড়ব না ইনশাআল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার আমরা সকাল সন্ধ্যায় আমরা মোট দুইবার পাঠ করার চেষ্টা করব, ফজর পরে একবার, মাগরিব পরে একবার। বেশি কোনো সময় লাগবে না পড়তে। আপনারা শুনুন, আমি সাইয়্যিদুল ইস্তিগফার একবার বলতেছি, একবার শুনুন, দেখবেন বেশি কোনো সময় লাগে না। শয়তান আমাকে আপনাকে এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে দেয় না, কারণ শয়তান তো জানে, আমি আপনার না জানলেও শয়তান বুঝে যে সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে আমার আপনার কপাল ভাগ্য খুলে যাবে, আমরা জান্নাতি হয়ে যাব, আল্লাহ খুশি হবে, তাই আমাদেরকে পড়তে দেয় না। তো একবার আমার সাথে পড়ুন এই সাইয়্যিদুল ইস্তিগফার, দেখে দেখে হলেও একবার পড়বেন ফজর পরে মাগরিবের পরে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবার দোয়া, সবচেয়ে উত্তম তাওবার দোয়া। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মোনাজাতের পূর্বে একবার হলো এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। যখন মত করবেন মধ্যে পূর্বে একবার হলো পড়বেন। তো আমরা 2 নম্বর আমলটি জানলাম, ফজরের পরে একবার এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়া এবং মাগরিবের নামাজের পরে একবার এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়া। তো এখন আমরা জানব 3 নম্বর আমল। 3 নম্বর আমলটি এত দামি আমল যে আমলটি করলে হাসর ময়দান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। একেবারে সহজ আমল, দুরূদ শরীফের আমল, শ্রেষ্ঠ আমল, যে আমল কখনো বিফলে যায় না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রতিদিন ফজরের নামাজের পরে আপনারা 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আবার মাগরিবের নামাজের পরে 10 বার দুরূদ শরীফ পড়বেন। কেউ পড়বেন মোহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট দুরূদ শরীফ পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম, এ দুরূদটিও পড়তে পারেন, অথবা দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন। আপনার কাছে যেটা সহজ মনে হয়, যেটা আপনি পড়তে পারবেন সহিশুদ্ধ করে সেটাই পড়বেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমরা 3 নম্বরে দুরূদ শরীফের আমল প্রতিদিন ফজরের পর 10 বার পড়ব, মাগরিবের পর 10 বার পড়ব। এ দুরূদ শরীফের অসংখ্য উপকারিতা রয়েছে, ফজিলত রয়েছে। যদি কেউ প্রতিদিন এই 24 ঘন্টার মধ্যে প্রতিদিন যতদিন বাঁচবে 50 বার করে দুরূদ শরীফ পড়তে পারে, হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসর ময়দানে সে দুরূদ পড়নেওয়ালার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফা করবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? 50 বা 200 পড়তে বেশিক্ষণ সময় লাগে না। আমরা যে কেউ প্রতিদিন 50 বা 200 পড়তে পারি। দিনে অথবা রাতে যে কোনো সময় একটু সময় পেয়ে আপনারা 50 বা 200 পড়ে নেবেন, ওজিফাটি আদায় করে নেবেন। দুরূদ শরীফের অসংখ্য উপকারিতা। হাদিসের মধ্যে যদি কেউ প্রতিদিন দিনে রাতে 24 ঘন্টার মধ্যে 1000 বার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে মৃত্যুর আগে সে অবশ্যই জান্নাত দেখবে। জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না, জান্নাত দেখেই তার মৃত্যু হবে। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? প্রিয় মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফ যত বেশি পড়বেন সে তত বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী থাকবেন। দুরূদ শরীফ আমল যে যত বেশি করবে তার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি বৃদ্ধি করে দিবেন, রিজিকের পথ প্রশস্ত করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। দুরূদ শরীফের আমল এত দামি আমল যে দুরূদ শরীফের আমল না করলে দোয়া আমল ঝুলন্ত অবস্থায় থাকে। তো আমরা যত বেশি পারি দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে কম পক্ষে যদি আমরা বাঁচি প্রতিদিন ফজরের পরে মাগরিবের পরে 10 বার করে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই তিনটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল করে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি আবারও সংক্ষেপে তিনটি আমলের কথা বলে দিচ্ছি। 1 নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা। 2 নম্বর আমলটি হচ্ছে ফজর ও মাগরিবের পরে একবার করে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। 3 নম্বর আমলটি হচ্ছে ফজর ও মাগরিবের পরে কমপক্ষে 10 বার করে দুরূদ শরীফ পাঠ করা, ফজরের 10 বার এবং মাগরিব নামাজের পরে 10 বার। আশা করি সকলে তিনটে আমল বুঝতে পেরেছেন। নিজেও তিনটে আমল করবেন, অপরকে করার জন্য আপনারা উৎসাহিত করবেন, তাদেরকে বলবেন তিনটে আমল করো, তিনটে আমল করলে আল্লাহ তাআলা খুশি হয়, মৃত্যু যন্ত্রণা হবে না, কবরে আযাব হবে না, হাসরের ময়দানে নবীজি সুপারিশ করবেন, হাউজে কাউসার ফিলাবেন, হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, বীজ দিগতে পূজার পার হবেন। এই পদগুলো বলবেন, বুঝাবেন, তারাও তিনটে আমল করবে, আপনার সবাই ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই তিনটি আমল কর্তা প্রদান করুন। আসলে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।